আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ, পিপলস পোল্ট্রি হ্যাচারিতে সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি। আজকে আমরা তিন দিনের মেলায় শেষের দিনে পৌঁছে পৌঁছিয়েছি। আজকে আমাদের আজকে আমাদের সাথে আছেন আমাদের senior manager Peoples Poultry Hatchery Ananda Kumar Saha এবং senior G M Nazrul Islam Liton sir. আমরা তার সাথে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব আজকে এই মেলার সার্বিক বিষয় নিয়ে। আজকে এই মেলায় আসার পর এখানে আমাদের রেসপন্স কেমন ছিল কাস্টমারদের এবং আমাদের কি বেনিফিটেড ছিল এখানে এসে, সব মিলিয়ে একটা জাস্ট সংক্ষিপ্তভাবে স্যার একটা ছোট ইন্টারভিউ আমরা নিব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমরা আজকে তিন দিনের মেলা আজকে শেষ দিনে এসে উপনীত হলাম। তো এখানে এসে স্যার, মেলাতে এসে কাস্টমারদের রেসপন্সটা কেমন ছিল আসলে স্যার, এই বিষয়টা আমাদের একটু বলবেন।
ইউসুফ সাহেবকে ধন্যবাদ। আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার পরম করুণাময় আল্লাহর প্রতি যে উনি আমাদেরকে একটা সুন্দর মিলন মেলায় আমাদের উপস্থিত আমরা হতে পেরেছি, এই জন্য আল্লাহকে ধন্যবাদ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই মেলায় আমরা যে অংশগ্রহণ করেছি, আমাদের পিপলস পরিবারের সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা এই মেলায় উপনীত হয়েছি এবং আমরা সাফল্যের দ্বার প্রান্তে চলে এসেছি। এখানে যারা দর্শনার্থী, আমাদের শুভানুধ্যায়ী, আমাদের ডিলার, আমাদের খামারি, আমাদের ওয়েলসার শুভাকাঙ্ক্ষী যারা এখানে এসেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা গত দুই দিন পার করেছি। এই পার করায় আমাদের এখানে যেসব দর্শনার্থী এসেছেন, আমি মনে করি যে আমাদের এই যে আজকের আয়োজন সবাই দেখে সবাই মুগ্ধ হয়েছেন। আমরা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমার মনে হয় সবাইকে আমরা একটু হলেও আনন্দ দিতে পেরেছি এবং মানুষ শরীর হিসেবেই আমাদের এখানে এসেছেন এবং আমরা যতটুকু আমাদের সামর্থ্য ছিল, সামর্থ্যের আমরা চেষ্টা করেছি যে তাদেরকে কিভাবে একটু আপ্যায়ন করা যায়, কিভাবে তাদের সাথে একটু ভালো কথা বলা যায়, আমাদের প্রোডাক্টের পরিচিতি দেওয়া যায়, আমাদের প্রোডাক্ট সম্পর্কে বলা যায়।
দেওয়া সম্ভব হয়েছে বা কথা বলা যায়
আমরা এটা চেষ্টা করেছি, আমাদের সবাই চেষ্টা করেছেন, আমাদের পিপলস পরিবারের সকল সদস্যই খুব ভালোভাবে চেষ্টা করেছেন, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। তো এই দুই দিনে আমরা যেটা দেখলাম এখানে অনেক স্টলই আছে। এই স্টলের ভিতরে আমাদের স্টলটা দর্শনার্থী সবাই বলছে যে আপনাদের এখানে দর্শনার্থী বেশি। আসলে আমাদের chicks আছে, feed আছে, আমাদের জৈব সার আছে, আমাদের কমার্শিয়াল egg আছে, সব মিলেই আমাদের সব প্রোডাক্টই আমাদের আছে। সেই হিসেবে আমি মনে করি যে যারা যারা আসছে তারা এখানে থেকে সবাই আসছে, এটা বিজনেসের ক্ষেত্রে বিজনেস এখানে পাবে।
স্যার একটা জিনিস কিন্তু স্যার খেয়াল করেছেন কিনা জানেন, এখানে কিন্তু আমরা অনেক এই মেলার উপলক্ষে কিন্তু আমরা অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পেরেছি স্যার, আর নতুন নতুন কোম্পানি সম্পর্কে জানতে পেরেছি স্যার।
জি
যারা অনেকে কিন্তু স্যার এখানে অ্যাটেন্ড করে নাই, অনেক কোম্পানি আছে যারা এখানে আসে নাই স্যার। আমার মনে হয় স্যার এখানে এই মেলা একটা বি টু বিজনেসের একটা জায়গা স্যার, যেখানে এসে স্যার মানুষের সাথে বিজনেস, বিভিন্ন কোম্পানির সাথে পরিচিত হওয়া যাচ্ছে, নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে আমরা জানতে পারছি, যারা বিজনেস করছে তারা বেনিফিটেড হতে পারছে স্যার। আমার মনে হয় স্যার যারা মেলা অ্যাটেন্ড করে নাই তাদের আসা উচিত এখানে, অ্যাটলিস্ট তাদের একটা স্টল নেওয়া উচিত, তাদের প্রোডাক্ট ইন্ট্রোডিউসিংটা তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানিকে করাতে পারে সহজভাবে স্যার। এক্ষেত্রে খুবই একটা পারফেক্ট জায়গায় মনে করি স্যার এই poultry show ওয়াপসা আমাদেরকে করে দিয়েছে।
অবশ্যই অবশ্যই, যদি আপনার পোলট্রি সেক্টরে কাজ করতেছেন, পোলট্রি সেক্টর আমরা কেউ চিনে না, জানে না, এই আপনার এই পথ চলার কোনো মানে দাম আছে বলে আমার মনে হয় না। তার কারণ হলো এই এখানে যত কোম্পানি আসছে, এই একটা কোম্পানির সাথে মনে করেন আমাদের কোম্পানিতে পাঁচ সাত আটশো প্রায় এক হাজার লোক কর্মরত আছে।
জি জি
আপনি চাইলে আপনার কোম্পানিতে কি আপনি এই যে একশো এক হাজার জন বা এই বিশ পঞ্চাশ জন একশো জন যে এখানে আসছে, একসাথে একটা কফি খাইলেন, একটা চা খাইলেন, একটু বসলেন, একটা মত বিনিময় করলেন, এই সুযোগ কি আপনি পাইতেন?
না না সেটাই স্যার, আসলে কিন্তু আমরা অনেক আসলে এনজয় করেছি তিন দিনের ট্যুরটা
এটা কোনো কোনোভাবেই সম্ভব না। এটা ধরেন আপনার নিজের কোম্পানি, আরো ধরেন আপনার বাইরের কোম্পানি যতগুলো আছে, এই কোম্পানিগুলোর সাথে আমরা কবে দেখা হয়েছে? আমার কিছু ডিলার আছে জেলে সতেরো বছর ধরে কথা বলি, ওদের দেখা হয় না, আজকে আমার সাথে দেখা হয়েছে, ওদের সাথে আমার কাজ হচ্ছে, লেনদেন হচ্ছে, সব কি হচ্ছে, কিন্তু দেখা হয়নি।
সেটাই স্যার। আমার পার্সোনাল আমি ব্যক্তিগতভাবে সেটা একটু শেয়ার করি স্যার, আমার অনেক ডিলার কিন্তু এখানে অনেকের সাথে আমার দীর্ঘদিন যাবত কমিউনিকেশন ছিল না, কিন্তু এখানে আসার পর আমার আসলে মেমোরিতে ছিল না যে উনি একজন ডিলার আছেন।
এই যে এই যে আসছে, এই যে আসছে, হ্যাঁ হুম
এখানে আসার পর ওনার সাথে আমার ইন্ট্রোডিউস হয়েছে, আবার নতুন করে কিন্তু ওনার সাথে আমার একটা কোলাবোরেশন করার সুযোগ হয়েছে স্যার।
হ্যাঁ
সো এটাই স্যার।
অবশ্যই অবশ্যই।
আর স্যার আর কিছু বলতে চান?
আমি মনে করি যে এই রাষ্ট্রের প্রতিটি লোকেরা আসলে এখানে যারা আমরা আছি, এরা তো আছি, যারা আপনি বললেন যে ওই উত্তরটা সম্পূর্ণ হয় নাই, যে যারা শহরে অংশগ্রহণ করা উচিত, যারা অংশগ্রহণ করে নাই আমি মনে করি তারা মানে <laughs> তার দুর্ভাগ্য, আমি তার বলবো দুর্ভাগ্য বলবো যে তারা অনেক কিছু হারাই ফেললো, যে এখানে এই একটা মিলন মেলায় তাদের উপস্থিতি নাই, এটা আসলে হইতে পারে না।
জি জি আসা উচিত। হ্যাঁ
আর আমি মনে করি আমাদের কোম্পানি, আমাদের এমডি স্যারকে, আমাদের পরিচালনা পর্ষদকে, তো আমি সহ আমি বলবো যে আমাদের সামনে মেলায় আরো একটু বড় আকারে আমরা যদি আরো পার্টিসিপেট করতে পারি, আমাদের কোম্পানি গ্রোথ হচ্ছে, বড় হচ্ছে, আমাদের সামনে প্রোডাকশন বাড়তেছে, আমাদের যেসব আমরা উইংস বললাম এই সব উইংসই আমরা স্বয়ংসম্পূর্ণতা আমাদের অর্জন করতেছে। সেক্ষেত্রে আমি মনে করি আগামী বছর আমরা যেন আরও আরও বৃহৎভাবে আমরা এই মেলায় অংশগ্রহণ করতে পারি। সবার মঙ্গল কামনা করছি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, স্যারকে, স্যার সুন্দর ইন্টারভিউ দিয়েছেন আমাদেরকে, অনেক ইনফরমেশন পেলাম স্যার আপনার কাছ থেকে। ধন্যবাদ স্যার, আপনি ভালো থাকবেন, পিপলস পোলট্রির পরিবার এবং সকলের জন্য শুভকামনা থাকলো স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।